নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এবার কলকাতা হাইকোর্টই তাজ্জব, কলকাতা হাইকোর্ট তাজ্জব। জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে চলছে জিটিএ মামলা। জিটিএ মামলা কি? 313 জন শিক্ষককে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনে অধীন শিক্ষকতা চাকরির জালিয়াতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, বালু মল্লিকের কাছের একজন লোক, আরও একজন তৃণমূলের ছাত্র পরিষদের নেতা যিনি দক্ষিণ কলকাতায় থাকেন, এরকম বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ, লিখিত সেই অভিযোগ জমা পড়েছিল রাজ্যের শিক্ষা দপ্তর বিকাশ ভবনে এবং তার ভিত্তিতে বিকাশ ভবন সমস্ত বিষয়টা নিয়ে তদন্ত কমিটি করে। করার পর প্রাইমা ফেসি যা এভিডেন্স পায় সেই অনুযায়ী সরাসরি বিধাননগরের নির্দিষ্ট একটি থানায় লিখিতভাবে অভিযোগ করেন। বিকাশ ভবনের তরফ থেকে অভিযোগ করা হয় এই জালিয়াতিটা হয়েছে, এই জালিয়াতিটি যেন ইমিডিয়েটলি দেখা হয় এবং তার ভিত্তিতে তারা সেই মামলা নিয়ে দীর্ঘদিন ধরে বসে আছে। ফলে তো স্বাভাবিকভাবে সেটা নিয়ে শেষ পর্যন্ত মামলা হয়। সেই মামলাটা জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে মামলা হয় এবং সম্ভবত আমি যদি ভুল না বলি সেটা নিয়ে সিবিআই তদন্তের রায় দেন। সেটা আবার সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের অধীন পুলিশ বিচার করুক, সে ধরনের একটা সম্মত রায় বেরিয়ে আসে এবং শেষ পর্যন্ত জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে মামলাটা আবার ওঠে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সে মামলাটা লড়াই শুরু করেন। তখন সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি গিয়ে বলেন যে আপনার এখতিয়ার নেই এই মামলা শোনার। কেন বিশ্বজিৎ বসুকে বলেন আপনার এখতিয়ার নেই এই মামলা শোনার? তার কারণ এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের মামলা। সেই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যিনি শুনেছিলেন ফলত তিনি শুনবেন, আপনার এখতিয়ার নেই। অর্থাৎ একজন বিচারককে ভয় পাচ্ছে অ্যাডভোকেট জেনারেল। বিষয়টা আমার কাছে অন্তত অ্যাপারেন্টলি তাই মনে হয়। তার পরবর্তীকালে বিচারপতি বিশ্বজিৎ বসু অটোমেটিক্যালি মামলাটাকে ছেড়ে দেন, প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দেন। কিন্তু আলটিমেটলি প্রধান বিচারপতির তরফ থেকে সরাসরি মামলাটা আবার জাস্টিস বিশ্বজিৎ বসুর কাছে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। বুঝতে পারেন প্রধান বিচারপতি যে এখানে রাজ্য সরকার বিশ্বজিৎ বসুকে এড়াতে চাইছেন, মানে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে যেমন এড়াতে চাইতেন, জাস্টিস বিশ্বজিৎ বসুকে এড়াতে চাইছে রাজ্য সরকার। ফলত মামলাটাকে রাজ্য সরকার প্রধান বিচারপতি দুর্নীতির মামলা 313 জনের জালিয়াতির মামলা পাঠিয়ে দেন সরাসরি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। এইবার রাজ্য সরকারের তরফ থেকে যেটা বলা হয়েছিল যে আমরা চাই না এই মামলাটা বিশ্বজিৎ বসু শুনুক। এর আগেরবার এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, এবার জাস্টিস বিশ্বজিৎ বসু এই মামলা শুনুক শুনবে না সেটার জন্য আবেদন করা হয় প্রধান বিচারপতির বেঞ্চে, কিন্তু তার কোনো ফয়সালা হয়নি। ফলত বিচারপতি বসু মামলাটা শুনলেন, গত পরশুদিনই মামলাটা শুনলেন এবং সেই মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে বারবার প্রশ্ন করলেন যে এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত অভিযুক্তদের এই 313টা জালিয়াতি করে স্কুল শিক্ষকতা চাকরির ব্যাপারে এখনো পর্যন্ত কেন, কিসের জন্য তাদের 41A notice দিয়ে তাদের ডাকা হয়নি? প্রশ্ন তুলেন, সঙ্গত কারণে প্রশ্ন তুলেন। এবার কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল চিন্তা করে দেখুন তিনি কি বলছেন। তিনি বলছেন আরে কারুর সম্বন্ধে অভিযোগ হলেই তিনি অভিযুক্ত হতে পারেন, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্ব, তার সম্বন্ধে অভিযোগ থাকতে পারে কিন্তু প্রমাণিত না হলে তাকে অভিযুক্তই বলা যায় না।
এবং আমরা অ্যাপারেন্টলি কিছু এর মধ্যে কিছু পাইনি, তা বলার চেষ্টা করি। এদিকে জাস্টিস বিশ্বজিৎ বসু প্র্যাকটিক্যালি রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেন যে প্রয়োজন হলে সিট গঠন করবো, এর তদন্ত শুরু করব। 7ই এপ্রিল তার পরবর্তী শুনানি। বিষয়টা কি দাঁড়ালো, আমি সমস্ত ঘটনাটা প্রাইমা ফেসি যা যা তথ্য পেয়েছি আমি সেইটা আপনাদের কাছে বলছি যে বিকাশ ভবনে করা মামলা বিরোধিতা করছে কে? রাজ্য সরকার। বিকাশ ভবন বলছে বিচার হোক, আবার কিশোর দত্ত বলছে বিচার যেন না হয়। এখানে লুকিয়ে রয়েছে একটা বড় অঙ্ক। তৃণাঙ্কুর ভট্টাচার্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তিনিও এই কেসটাতে জড়িত রয়েছে। সম্ভবত প্রান্তিক চক্রবর্তী বলে কোন একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনিও সম্ভবত এটাতে জড়িত। বালু মল্লিকের ক্লোজ একজন আছেন, তিনি এই মামলাটাতে জড়িত। পার্থ চট্টোপাধ্যায় জড়িত। 313 জনের ক্ষেত্রে যে অভিযোগ এসেছিল প্রাইমা ফেসি এভিডেন্স দিয়ে, লক্ষ লক্ষ টাকা ওই দার্জিলিংয়ের ওইসব অঞ্চলের মানুষের কাছে চাকরি বিক্রি করে টাকাটা তোলা হয়েছে। আমি খালি ভাবছিলাম একটা জিনিস, প্রথম ব্যাপারটা দেখুন যে বিকাশ ভবন তদন্ত কমিটি করে এফআইআর করলো, আর সেইটা বিরোধিতা করছে নবান্ন, অর্থাৎ বিকাশ ভবনের বিরোধিতা করছে নবান্ন। এটা হচ্ছে মানে আদালত প্র্যাকটিক্যালি তাজ্জব হয়েছে ব্যাপারটা ঘটলো কেন, ঘটলো কেন তার পেছনে কারণটা কি জানেন? আমি আপনাকে বলি যে যখন এই এরপর এক চাকরি দুর্নীতি, কোটি কোটি টাকা তৃণমূল নেতারা চুরি করেছে, লুট করেছে, ক্যামাক স্ট্রিটের ভাইপো বাহিনী তার ওই কালীঘাটে কাকুকে দিয়ে লুট করেছে, শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষ, অয়নশীল, একটার পর একটা চাকরি দুর্নীতির টাকা লুট করেছে। যখন এইটা একটা দিকের ঘটনা, একটা পার্ট, তখন অন্য পার্টটা হচ্ছে খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার বিরুদ্ধে অভিযোগ, তাকে বাঁচানো দরকার। তিনি কার লোক? তিনি হচ্ছেন কোনো এক পার্থর লোক, নৈহাটি। সেই পার্থ কার লোক? ক্যামাক স্ট্রিটের ভাইপোর লোক। এবার অঙ্কটা বুঝতে পারছেন, তৃণাঙ্কুরকে বাঁচাতে হবে, যেভাবে হোক বাঁচাতে হবে। আর এই এন্টায়ার এপিসোডটাতে যদি তৃণাঙ্কুর জেলে চলে যায় তাহলে কি হবে? তাহলে আবার তো সরকার ফাঁসবে। একে পার্থ জেলের মধ্যে পড়ে রয়েছেন, বালু এতদিন জেল খাটলেন, এবার যদি আবার তৃণাঙ্কুর জেলের মধ্যে চলে যায়, এবার পাহাড়ে আমরা এত কোটি টাকা দুর্নীতি করছি, এটা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে মুখটা দেখাবো কোথায়? ফলত বিরোধিতা করতে হবে। আমি বলিহারি যাই কিশোর দত্তর কথা, আইনজীবী হিসেবে যথেষ্ট ভালো আইনজীবী, কিন্তু এইভাবে নির্লজ্জতার সমস্ত সীমা অতিক্রম করে একটা সরকার আপনাকে দিয়ে ডিফেন্স করাচ্ছে, আপনার তো উচিত ছিল। অবশ্য তাঁর কি আর ক্ষমতা হচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন তৃণাঙ্কুরকে বাঁচাতে হবে, ফলে তো তৃণাঙ্কুরকে বাঁচানোর জন্য এখন পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে, তার নতুন করে বাঁচানোর দরকার নেই। কোনো এক প্রান্তিক তাকে বাঁচাতে হবে, বালু মল্লিকের ডান হাত বাঁচাতে হবে, সব ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার তার লোকেরা গিয়ে ওই দার্জিলিংয়ে গিয়ে সেখানে চাকরিগুলোকে বিক্রি করেছে, ফলে তাদের বাঁচাতে হবে। এই বাঁচানোর তাগিদ থেকে আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত এই 313টা চাকরি জালিয়াতির ব্যাপারে একটা সিট তৈরি হতে চলেছে 7ই এপ্রিল, তার পরবর্তী শুনানির দিন। এবং রাজ্য সরকার এর আমি কিশোর দত্তর বক্তব্যগুলো শুনছিলাম, তিনি বলছেন এফআইআরে নাম থাকলে কি তাকে অভিযুক্ত বলতে হবে? আর তারপরে বলছেন যে অভিযোগ করলেই কেউ অভিযুক্ত হয় না। একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইলে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বলেন না, অভিযোগ করলেই তো অভিযুক্ত হয় না। শিক্ষা চাকরি দুর্নীতির ক্ষেত্রে মনে আছে এর মেডিকেল দুর্নীতির ব্যাপারে যখন কথা হচ্ছিল, যখন এই সন্দীপ ঘোষদের অভিক বিরূপাক্ষদের নিয়ে কথা হচ্ছিল, তার নবান্নে যখন বৈঠক হচ্ছিল, কারোর সম্বন্ধে অভিযোগ করলে তাকে অভিযুক্ত বলা যেতে পারে না যতক্ষণ না সেটা প্রমাণিত হয়। ফলত এখানে প্রমাণিত যাতে না হয় তার জন্য এক বছর ধরে এফআইআর করার পর ডাকা হয়নি। ভাবুন তো, আমি আপনি কেস হলে এতক্ষণে জেলে পুরে দেওয়া হতো। আর যেহেতু তারা তৃণমূল ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, এক বছরে এফআইআর হওয়ার পর এক বছরেও তাদের ডাকার সময় হলো না পর্যন্ত বিধাননগর পুলিশ। আমি বলছি না, খুব খারাপ পুলিশ কমিশনারেটের মধ্যে কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারেট একটা। তাদের দিয়ে যত রকমের অপকীর্তি অপকর্ম করানো হয় বারবার, আপনারা জানেন, সে মেডিকেল দুর্নীতি থেকে শুরু করে একটার পর একটা, এটা আরেকটা নতুন উদাহরণ। তবে সব থেকে তাজ্জব বনে গেছে কোর্ট, যেখানে দাঁড়িয়ে বিকাশ ভবনে করা এফআইআর এর বিরোধিতা করছেন নবান্নের অ্যাপয়েন্টেড অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। প্রাথমিকভাবে মনে হচ্ছিল পিসি ভার্সেস ভাইপো লড়াই, না, পিসি ভার্সেস ভাইপো লড়াই নয়। বিকাশ ভবন যখন ভেবেছিল যে এটাও যদি সিবিআইতে চলে যায়, তার থেকে বাবা আমরা একটা এফআইআর করি, আমাদের পুলিশের হাতে তদন্ত থাকুক, তাহলে অন্তত আমরা ধামাচাপাটা দিতে পারবো, আমাদের নেতাগুলো জেলে যাবে না। ব্রাত্য বসুর অঙ্কটা ছিল তাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে বলছে হ্যাঁ, নিজেদের পুলিশের কাছে পুরো ব্যাপারটা দেখে দাও, ধামাচাপা দিয়ে দেবে। যেভাবে সন্দীপ ঘোষের দুর্নীতি মনে আছে, যেটা আক্তার আলী এফআইআর করেছিলেন এবং সেই এফআইআরটাকে শেষ পর্যন্ত চাপা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করেছেন 4 পুলিশ সদস্যকে দিয়ে, যাতে আরজিকর মেডিকেল দুর্নীতিটা প্রকাশ্যে না আসে। একটা সিট গঠন দ্রুততার সঙ্গে করা হয়েছিল। পরবর্তীকালে হাইকোর্ট সেটাকে সরিয়ে দিয়ে সিবিআই দেয়, যার জন্য সন্দীপ ঘোষ এখনও জেলে রয়েছেন, আশিস পান্ডেরা এখনও জেলে রয়েছেন। অর্থাৎ নিজের পুলিশের হাতে এন্টায়ার তদন্ত প্রসেসটা রেখে দাও, রেখে দিয়ে তদন্ত প্রসেসটাকে ঝুলিয়ে দাও, যাতে এখানে সিবিআই না ঢুকতে পারে। এখানে সিবিআই চলে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই এখানে আর অপারেট করতে পারেনি, কেন সুপ্রিম কোর্ট যা হয় চাইনি। রাজ্য পুলিশের হাতে আছে, রাজ্য পুলিশ এক বছর ধরে এফআইআর নেওয়ার পর পর্যন্ত ডেকে পাঠায়নি। অথচ বিরোধী কোনো রাজনৈতিক নেতার সম্বন্ধে কোনো একটা কেস হলে বা কারোর সম্বন্ধে কোনো কেস হলে দুদিনের মধ্যে তাদের ডেকে পাঠানো, এক্ষুনি আসুন। বলছি কতটা নিচে নামবেন রাজীব কুমার, আমি আপনাকে বলছি। বিধাননগর পুলিশ কমিশন কলকাতা পুলিশের আন্ডারে নয়, বিধাননগর পুলিশ কমিশন হচ্ছে রাজীব কুমারের আন্ডারে। তো সেই রাজীব কুমারের আন্ডারে বিধাননগর পুলিশ কমিশন এক বছর ধরে এফআইআর হওয়ার পরও ডেকে পাঠানোর সময় পেল না। চিনে রাখুন এই রাজীব কুমার ক্যারেক্টারটাকেও চিনে রাখুন। আমি তো বারবার রাজীব কুমারকে নিয়ে কথা বলি এই কারণে, তাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছেন এটা। বিধাননগর পুলিশ কমিশনারকে কে নির্দেশ দিচ্ছেন? রাজ্য পুলিশের আন্ডারে রাজ্য পুলিশ নির্দেশ দিচ্ছেন, রাজীব কুমার নির্দেশ দিচ্ছেন। নির্দেশ দিচ্ছেন বলে আলটিমেটলি এক বছর বাদেও তাদের 41-এ নোটিশ দিয়ে ডেকে পাঠানো নয়, অথচ কয়েকশো কোটি টাকার জালিয়াতির দুর্নীতি আছে, 313 জনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছে।
পাহাড়ের মানুষ তো গরিব গরিব, মানে সাধারণ, অতি সাধারণ মানুষ, তাদের হাতে কারো কারো কাছে টাকা থাকে, সেই টাকার বিনিময়ে তাদের স্কুলের শিক্ষকতা চাকরি দিয়েছে। ভাবুন তো, এই দার্জিলিং থেকে কালিম্পং থেকে শিলিগুড়ি পর্যন্ত পাহাড়ি অঞ্চলে যে চাকরির পরীক্ষা হচ্ছে, যারা চাকরি করছেন বিভিন্ন স্কুলে, সেই চাকরিগুলো বিক্রি হচ্ছে। 313টার সম্বন্ধে কংক্রিট এভিডেন্স দিয়ে ডকুমেন্ট জমা পড়েছিল। আচ্ছা, ডকুমেন্ট এভিডেন্স দিয়ে ডকুমেন্ট জমা না পড়লে কখনো বিকাশ ভবন এফআইআর করে না। আমি বলছি বিকাশ ভবন নিজেরা এফআইআর করেছে, সেই এফআইআর এর বিরোধিতা করছে কিশোর দত্ত। মানে আদালতের মাথায় হাত বলা যেতে পারে, আদালত তাজ্জব হয়ে গেছে, আদালত ধরতে পেরেছে পুরো ব্যাপারটা। যার জন্য বিশ্বজিৎ বসুর কাছ থেকে পালাতে চান। বিশ্বজিৎ বসু মহামান্য বিচারপতি, তিনি খুব অভিজ্ঞ এই ব্যাপারে, চাকরি দুর্নীতি সম্বন্ধে দীর্ঘদিন ধরে ট্যাকেল করছে। ফলে কিশোর দত্ত একবার বলছে আপনার এখতিয়ার নেই, তারপর বলছে না আপনি শুনবেন না। মানে আদালতে কোন বিচারপতি কোন মামলা শুনবেন সেটাও অ্যাডভোকেট জেনারেল বলে দেবেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো চান হাইকোর্টটা আলটিমেটলি তার নির্দেশে চলুক, সেটা চলছে না বলেই এইসব কারবার করছে। যাই হোক, 7ই এপ্রিলের দিকে আমাদের নজর থাকবে, আপডেট থাকলেই আপনাদের কাছে জিটিএ দুর্নীতি নিয়ে আমরা আসবো। 313টা চাকরি, কতগুলো চাকরি বিক্রি হচ্ছে, কত কোটি টাকা বিনিময়, সেইটা আমরা কিন্তু মাঝে মাঝে স্টোরি করবো, আপনাদের জানাবো। আপনার ঘরে ছেলেমেয়েরা তো বড় হচ্ছে, আপনাদেরও জেনে রাখা দরকার একটা চোরেদের সরকার নবান্নে বসে হচ্ছে কীভাবে পাহাড়ের মানুষের শিক্ষকতা চাকরিগুলোকে ধরে ধরে বিক্রি করছে, আবার তাও কলকাতার। একটা থাকে নৈহাটিতে অভিযোগ যাদের সম্বন্ধে, একটা থাকে ওই বালুর এলাকা হাবড়া টাবড়া ওই অঞ্চলে, একটা থাকে দক্ষিণ কলকাতায়, আর পার্থ চট্টোপাধ্যায় তো প্রেসিডেন্সি জেল, আপাতত পার্মানেন্ট অ্যাড্রেস।